শীতকালের বিকেল মানেই না আগে সোয়েটার পরা, ভাত খাওয়ার পরপরই ঠান্ডা লেগে যায়, তখন আগে মনে হয় যে সোয়েটার কোথায়, সোয়েটার কোথায়। তো বাড়িতে তো এসছি, আর যেহেতু বাড়ি তো আমার কেউ থাকে না, আমি তো বাড়িতে থাকি না, তো বাড়ি এসে এক গাদা এক গাদা এক গাদা এক গাদা কাজ থাকে, এত কাজ এত কাজ। আর আমি একদম নোংরা টোংরা এগুলো একদম দেখতে পারি না, তো আমার কাজ আরও একটু বেশিই থাকে। যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন আমার কাজ বেশিই থাকে, জানি না কেন এত কাজ থাকে আমার। তো কাজ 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 সেরে ঠেরে ব্যাস। আর এসে তো চলে গেছিলাম দিদির বাড়িতে, ওই জন্য কিছু করা হয়নি দুদিন। তো বাড়ি এসেছি কালকে সন্ধে হয়ে গেছে আস্তে আস্তে, তারপর আজকে সকাল থেকে কাজে লেগেছি, তো মোটামুটি সব কমপ্লিট। এখনই খেয়ে দিয়ে একটু বসে ফোন ঘাঁটছিলাম, অরি ঘুমাচ্ছে, আদিও খেলছে না কি করছে জানি না দিদার কাছে। তো মাকেও বললাম তুমি কটা দিন থাকো, কারণ আমাকে এখানে ওখানে ছুটতে হয় হঠাৎ হঠাৎ করে, তো মা থাকলে তো দুভাইকে দেখতে পারে। আর যেহেতু আমার তো বাড়িতে আর কেউ নেই, মানে আমার শাশুড়ি মা তো অনেক দিন আগে মারা গেছেন, তো মাকে থাকতেই হয় বললে আর কি। তো বাড়ি তো আমাদের কেউ নেই, মা আর বাবাই, আমাদের বোনদের সব বিয়ে হয়ে গেছে। তো মাকে বললে মা এইটুকু আসে আর কি, থাকে। মায়ের বাড়ি থেকে আমিও থাকতে পারি, কারণ আমার তো আর ভাই নেই, তো আমার মায়ের বাড়ি গিয়ে থাকাটাও একটা ব্যাপার হয় না, যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, তো তো কী হয় বলো তো, বাবার বাড়ি গেলেই না কীরকম একটা হয় না, ওই তো জিজ্ঞেস করে কী রে কবে এসছিস, কবে কবে যাবি, ব্যাপারটা আমাকে এতটা মানে বাজে লাগে না, এমনিতেই যাই না, তারপর কেউ গেলে কবে এসছিস কবে যাবি এটা শুনতে আর একটা যেন কীরম লাগে। তো যাই হোক, আর এখানে সবথেকে একটা ভালো জিনিস দেখো, দেশে জামা কাপড় নাড়ার কিন্তু কোনো সমস্যা না, যেটা দুবাইতে হয়, শুধু ব্যালকনিতে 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 জামা কাপড় নাড়তে হয়। তো এখানে দেখো, এই দেখো জামা কাপড় মেলার কিন্তু সমস্যা নেই। এই একটা দড়ি, এই দিকে দড়ি, এই যে দড়ি, এই যে দড়ি, এই যে অরির জামা কাপড়, আমি এগুলো এখন ওঠাবো সব, হালকা হালকা ভিজে আছে, এগুলোকে সব আমি ওঠাবো এখন আর কি। আদি অরি আমাদের সবার জামা কাপড়। তো এই আর কি, ঠান্ডা ঠান্ডা শীত শীত। আর এদিকে আমি ঘুরছি, তোমাদেরকে লেবু দেখাবো, দাঁড়াও। আমার হাতে লাগানো লেবু গাছে লেবু হয়েছে কত। এই গাছগুলো বিশ্বাস করো যখন আমি কিনে নিয়ে এসেছিলাম পিচ্চি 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 গাছ ছিল, আর এখন দেখো কত লেবু হয়েছে, হচ্ছে। এই ছোট্ট একটা, আরও তুলে তুলে আমরা খেয়েছি অলরেডি। ওই দেখো দুটো, অনেক লেবু।
আর ফুল গাছ ফুল গাছ তো আছেই অনেক, এগুলোকে যত্ন করা হয় না। আর অ্যাভোকাডো গাছটা দেখো, এটা কিন্তু অ্যাভোকাডো গাছ। হ্যাঁ দেখো গাছটা কত মোটা হয়েছে। এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এটা গুমা, হ্যাঁ ওটা গুমাই বোধহয়, গুমা নার্সারি থেকে ওটা এনেছিলাম বহুদিন আগে। এটা বড় হতে টাইম লাগে লাগে এইসব গাছগুলো। আর দাঁড়াও এটা দেখায়, এই দেখো লেবু গাছ, দেখেছো? দেখো অজস্র লেবু, আমার নিজ হস্তে লাগানো গাছে অজস্র অজস্র পেকেছে লেবুগুলো, জানো তো। মোটামুটি মিষ্টি হয়েছে, আর একটু পাকবে। মানে প্রচুর, দেখো কত কত কমলা লেবু হয়েছে, ভাবতে পারছো যে বাড়িতে আমরা কমলা লেবু খাচ্ছি। মাসি লেবু খেয়ে দেখেছো?
তোমার ছেলে না দিলে খাবো কি করে?
হ্যাঁ, আমার ছেলে না দিলে কি করে খাবা, একটা খেয়েই দেখো। এত মিষ্টি হয়েছে লেবুগুলো, মানে বেশ ভালো মিষ্টি, টক একদমই না, আরো মিষ্টি হবে, আরো বোধহয় এটা হলুদ হবে এগুলো। ও সেগুলো হলুদ হবে পুরোপুরি না? তো দেখো, দেখতে পাচ্ছ কত লেবু, জানি না আমি ক্যামেরায় কতটা কি আসছে, কিন্তু প্রচুর লেবু হয়েছে কিন্তু গাছে। তো এখন তো এই বাড়িতেই আছি। তো ইচ্ছে ছিল এ বাড়ি আমরা নতুন বাড়িতে শিফট করব, কিন্তু কিছু কাজের জন্য ওই মিস্ত্রি সবসময় মানে একটা কিছু করে দেয় আর কি। যাই হোক, এতদিন যখন লেট হলো আমি বললাম এত তাড়াতাড়ি স্পিডে করে কাজ নষ্ট করতে হবে না, কাজটা হয়েই যাক, কিছু মাস পরে আমি নতুন বাড়িতে শিফট করি আর কি। কারণ তিনতলার কাজটা একটু বাকি আছে, তো আমি বললাম একবারে হয়ে যাক, নাহলে কী হবে বলো তো, আমি দোতলায় উঠবো, আবার তিনতলায় কাজ, আবার জ্বালা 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 জ্বালা, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম হয়েই যাক। আর ওই দেখো গাছে পেঁপে হয়েছে, কি ভালো না। আর এই পেঁপে জানো আমি কি দাম দিয়ে আমরা খাই দুবাইতে, আট দিরাম, নয় দিরাম, কখনো কখনো বারো দিরামও কেজি থাকে পেঁপের। আর এখানে আমার বাড়িতে কেউ খায় না, এরমভাবেই যায়। আর এটা হচ্ছে মেইন রোড একদম। মাসি এসছে। আমাদের বাড়িতে মিষ্টি কামরাঙাও হয় প্রচুর, অনেক গাছ আছে, কিন্তু গাছগুলো যত্ন পায় না গো। কারণ বাড়িতে যারা থাকে ভাড়াটিয়া, তারা তো ভাড়া দেয় থাকে, তারা কি তোমার জিনিস দেখবে? কখনোই না। আর এই দেখো, এটাকে বলে বিলাতি আমড়া। আমড়াটা কিন্তু মিষ্টি, একদম টক না, যখন পেকে যাবে ভালো মিষ্টি হয়। এই দেখো বিলাতি আমড়া, এগুলো বড় হয়েছে। গাছটা অনেকদিন টাইম লাগলো, কিন্তু দেখো কত বড় হয়েছে। এই গাছগুলো যখন উঠে যাবে উপর দিকে না, তখন কিন্তু এতটা মানে ইয়ে মনে হবে না, মানে এত গাছ গাছ মনে হবে না। আর এটা এটা হচ্ছে আপেল গাছ, গাছটা অনেক মোটা হয়েছে। এই আপেল গাছটার গোড়ায় জানো দু বস্তা বালি দিয়ে আমি লাগিয়েছিলাম। তো নিজের বাড়ির অনেক স্মৃতি। আর যখন আমি এই বাড়ি থেকে চলে যাব, এই বাড়ি থেকে আমার ওই বাড়ি একটুখানি দূরই, তো মাঝে মধ্যে আসবো। নিজের জন্য একটা রুম নিচে রেখে, মানে যেখানে ওই সিসি ক্যামেরা জিনিসপত্র ফত্র থাকে, একটা রুম রেখে একটা কিচেন রেখে বাড়ি টোটালটা ভাড়া দিয়ে দেবো আর কি। এমনি ভাড়া দেওয়া আছে, এই টিনের ঘরটা ভাড়া দেওয়া, এই সাইডে একটা ঘর ভাড়া দেওয়া, আর বাকিটাই আমি থাকি পুরোটাই আর কি। থাকা তো হয় না ওই আর কি আর কি যখন আসি তখন থাকি। তো আমাদের জীবন এভাবেই কাটে, আজকে এখানে কালকে ওখানে। এরপর বাচ্চাদের পড়াশোনা শুরু হলে তখন ওরা আরও অন্য জায়গায় চলে যাবে। এই জ্বালা জানো তো, ভাল লাগে না। আজকে এখানে কালকে ওখানে, কবে যে স্থিরভাবে এক জায়গাতে থাকবো নিজেও জানি না। তো যাই হোক, বেশ ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জামা কাপড়গুলো ওঠাই এখন, বুঝেছো, যেহেতু একটু বাদেই শিশির পড়া শুরু হবে। ভিজে জামা কাপড় কি সুন্দর শুকিয়ে গেছে, আর দুবাইতে ব্যালকনিতে মেলো, তো কতটা অন্যরকম না। তো সবাই ভালো থেকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।